আমি শুনেছি কাপড়ে বীর্য লেগে যখন তা শুকিয়ে যায় তখন কাপড় পবিত্র হয়, এটা কি সঠিক? বীর্য লেগে সেটা যদি শুকিয়ে যায়, অনেক ওলামাদের মতে সেটি আপনার যদি খোঁচা দিয়ে ফেলে দেওয়া হয় তাহলে সেটা পাক হয়ে যাবে। কারণ আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস থেকে আমরা জানতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক থেকে বা তার পোশাক থেকে তিনি এরকম পদ্ধতিতে নাপাক দূর করতেন। অতএব এটি বীর্য পবিত্র করার একটা পদ্ধতি, শুকিয়ে গেলে খুঁচিয়ে সেটাকে ফেলে দেওয়া, ধোয়ার মাধ্যমে একটি, আর শুকিয়ে গেলে খুঁচিয়ে ফেলে দেওয়ার মাধ্যমে আরেকটি পরিষ্কার করার বা পবিত্র করার পদ্ধতি আমরা জানলাম। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে বা খাদিজা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আমল থেকে প্রমাণিত। তবে এর মানে এই নয় যে শুকিয়ে গেলে সেটা পাক হয়ে যায়, না, শুকিয়ে গেলে পাক হওয়ার বিষয়টি সঠিক নয়। শুকিয়ে গেলে সেটা খুঁচিয়ে ফেলে দিলে তারপর সেটি পবিত্র ধরা যায়।